ক্লাস শ্রেণীকক্ষে আমাদের মানে ছেলে হোক বা মেয়ে হোক, মেয়েদের উনি একটু বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু আমাদের যে ছেলে বন্ধু আছে বা আমাদের যে সহপাঠী আছে এদেরকে উনি মানে বেশি একটা প্রায়োরিটি দেয় না, এদেরকে উনি একটু খারাপ মানে মানে বৈষম্যমূলকভাবে উনি দেখে আর কি।
আর প্রত্যেকটা শিক্ষকেরই উচিত একজন শ্রেণীকক্ষে ছেলে হোক বা মেয়ে হোক উভয়ের ক্ষেত্রে সমান অধিকার প্রদান করা। কিন্তু আমাদের ফারুক স্যার উনি মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত আগ্রহী এবং মেয়েদেরকে অতিরিক্ত সুযোগ সুবিধা প্রদান করেন। যেখানে একটা ছেলের ক্ষেত্রে তিনি লেট করলে শ্রেণীকক্ষে ঢুকতে দেন না, তারপর প্র্যাকটিক্যাল মার্ক দেন না। এই বৈষম্য কেন? একজন টিচার হয়ে এই বৈষম্য কি আমরা মানতে পারি?
আমাদের যে আমাদের যে আন্দোলন, এই আন্দোলনটা যতক্ষণ না আমাদের আমাদের মানে কর্তৃপক্ষ মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, আর আমাদের এই ছাত্র সমাজ রাজপথেই থাকবে যতদিন না তার আন্দোলন আমরা সঠিকভাবে মেনে নেব। কি তিনি মানে ক্লাস শ্রেণীকক্ষে আমাদের মানে ছেলে হোক বা মেয়ে হোক, মেয়েদের উনি একটু বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু আমাদের যে ছেলে বন্ধু আছে বা আমাদের যে সহপাঠী আছে এদেরকে উনি মানে বেশি একটা প্রায়োরিটি দেয় না, এদেরকে উনি একটু খারাপ মানে মানে বৈষম্যমূলকভাবে উনি দেখে আর কি।
আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যে ছেলে মেয়ের যে বৈষম্য, এটা আমাদের ফারুক স্যার পদে পদে আমাদেরকে বুঝিয়ে দেন এবং আমাদের আমাদের ইনকোর্সের মার্ক নিয়ে প্রতিনিয়ত আমাদের হুমকি দেন যে তুমি এটা করলে কেন, আমি ইনকোর্সের মার্ক দেবো না, ইনকোর্সের মার্ক তোমার বাপ দাদার, ইনকোর্সের মার্ক আমার খাতায় যদি থাকে উনি দিতে বাধ্য, উনি কেন আমাকে হুমকি দেবে যে তোমার ইনকোর্সের মার্ক দেবো না। এবং এইচএসসি আমি আমি ক্লাসে গেছি, আমি তার কাছে কিছু শিখতে গেছি, আমি প্রশ্ন করলেই তিনি বলে যে তুমি এটাও জানো না, তুমি এইচএসসি পাশ করে কিভাবে এখানে আসছো। এজন্য আমরা এর আমরা অবিলম্বে তার পদত্যাগ পদত্যাগের যৌক্তিক দাবি জানাচ্ছি।
আর প্রত্যেকটা শিক্ষকেরই উচিত একজন শ্রেণীকক্ষে ছেলে হোক বা মেয়ে হোক উভয়ের ক্ষেত্রে সমান অধিকার প্রদান করা। কিন্তু আমাদের ফারুক স্যার উনি মেয়েদের ক্ষেত্রে অতিরিক্ত আগ্রহী এবং মেয়েদেরকে অতিরিক্ত সুযোগ সুবিধা প্রদান করেন। যেখানে একটা ছেলের ক্ষেত্রে তিনি লেট করলে শ্রেণীকক্ষে ঢুকতে দেন না, তারপর প্র্যাকটিক্যাল মার্ক দেন না। এই বৈষম্য কেন? একজন টিচার হয়ে এই বৈষম্য কি আমরা মানতে পারি?
আমার সোনার বাংলায়
বৈষম্য নাই, বৈষম্য নাই।
আমার সোনার বাংলায়
দ্বিতীয়ত, যেখানে আমাদের মা বোন হাজারের উপরে মারা গিয়েছেন, সেখানে আমরা কিভাবে ঘরে বসে থাকতে পারি? আমাদেরও তো উচিত আমাদের ভাই বোনদের পাশে দাঁড়ানো, তারা জীবনদান করেছেন, আর আমরা সামান্য রাজপথে নেমেছি বলে তিনি আমাদের নৈরাজ্যবাদী বলে আখ্যায়িত করেছেন। এটা কি স্যার হিসেবে তার উচিত? মোটেই নয়। এটা আমরা তার কাছ থেকে কাম্য করি না। একজন শিক্ষক হয় কাণ্ডারি, তিনি আমাদের সঠিক দিক প্রদর্শন করবেন, কিন্তু সেক্ষেত্রে তিনি তা না করে তিনি এই আন্দোলনের বিরুদ্ধে <clears throat> উস্কানিমূলক মতামত প্রদান করেছেন, যার বিরুদ্ধে আমরা এই আন্দোলন করেছি। আর হচ্ছে যেই বৈষম্যটা একজন শিক্ষক হয়ে সেটা আমরা চাই না। আর দ্বিতীয়ত আমরা যে দাবি উত্থাপন করতে চাই সেটা হলো তার এই অপসারণ না হওয়া পর্যন্ত, পদত্যাগ না হওয়া পর্যন্ত, প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা তার কোনো শ্রেণীকক্ষে অবস্থান নিতে চাই না এবং ডিপার্টমেন্টে তাকে অগ্রাধিকার কোনোভাবেই দিতে চাই না।
ফেসবুকে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, ফেসবুকে একটার পর একটা উস্কানিমূলক পোস্ট করে এবং একজন শিক্ষক হয়ে তিনি সাধারণ সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবির বিরুদ্ধে অবস্থান করেন এবং ফেসবুকে একের পর এক উস্কানিমূলক উস্কানিমূলক পোস্ট করতে থাকেন। এবং তিনি ওই সময় সাধারণ শিক্ষক এবং অন্যান্য কর্মচারী যারা আছেন সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে কথা বলেছেন। উনি তাদেরকে কটূক্তি করে বুড়া ভাম বলে কথা বলেছেন। এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকে আমাদের ফারুক স্যার উনি নৈরাজ্য বলে আখ্যায়িত করেছেন। আমরা এর বিচার চাই এবং আমাদের যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের সাধারণ শিক্ষার্থীদের একটাই দাবি, একটাই দফা, সেটা হচ্ছে একজন শিক্ষক হয়ে তিনি যেহেতু নীতি নৈতিক নীতি নীতি নৈতিকতার বাইরে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবির বাইরে গিয়ে অবস্থান করেছেন, ফেসবুকে একটার পর এক পোস্ট করেছেন, এই জন্য আমরা আমরা তার আমরা তার আমরা তার পদত্যাগ দাবি করছি এবং দ্রুত সময়ের মধ্যেই কলেজ কর্তৃপক্ষকে এর এর জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানাচ্ছি।